ভূমিকম্পের সে আকস্মিক ঝাঁকুনিতে পুরো শহর যখন আতঙ্কে দিশেহারা, মানুষ যখন জীবন বাঁচাতে দিকবিদিক শুধু দৌড়াচ্ছে, বাবা সন্তানকে রেখে চলে যাচ্ছে, তখন একজন মাদ্রাসা শিক্ষক দেখালেন দায়িত্ব, ভালোবাসা আর ত্যাগের এক এমন মহিমান্বিত উদাহরণ যা দেখে লাখো মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার রাবে আইডিয়াল ক্রিয়েটিভ মাদ্রাসার হিফজ শাখায় ঘটে যাওয়া এই ঘটনাটি শুধু একটি ভিডিও নয়, এটি একজন শিক্ষকের হৃদয়ের গভীরতা আর মানবতার এক মূল্যবান দলিল। সেদিন মাদ্রাসার সিসিটিভি ফুটেজে দেখা যায়, সহকারী শিক্ষক হাফেজ মাওলানা শফিকুল ইসলাম দরজার পাশে বিছানায় শুয়েছিলেন। হয়তো ব্যস্ত দিন শেষে একটু বিশ্রাম নিচ্ছিলেন কিংবা মোবাইলে কোনো শিক্ষা সংক্রান্ত কাজ দেখছিলেন। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সব বদলে যায়। মেঝে দুলতে থাকে আর দেয়াল কেঁপে ওঠে। ছাত্ররা ভয় পেয়ে যায়। মানুষ যেখানে এমন পরিস্থিতিতে নিজের জীবনে আগে বাঁচাতে ছুটে যায়, সেখানে এই শিক্ষক উল্টো দিকেই দৌড়ালেন, ছাত্রদের দিকে। তিনি একবারও নিজের নিরাপত্তার কথা ভাবেননি। দ্রুত প্রথম ছাত্রকে খাট থেকে নামিয়ে নিজের বুকে আগলে নেন, এরপর আরেকজন, তারপর আরও একজন। চারদিকে আতঙ্কের শব্দ, ছাদের খচমচ আওয়াজ, তবু তিনি দমে যাননি। বরং দ্রুত একটি কোল বালিশ এনে চার শিশুর মাথার উপরে ঢেকে দেন, যাতে কোনো কিছু পড়ে গেলে বাচ্চাদের আঘাত না লাগে। দৃশ্যটি দেখে মনে হয় যেন একজন বাবা নিজের সন্তানের প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন। ঝাঁকুনি যখন কিছুটা কমে আসে তখনও তিনি তাড়াহুড়ো করেননি। ধীরে ধীরে প্রতিটি শিশুর হাত ধরে তাদের বুকের কাছে টেনে ধরে বাইরে বের করে নিয়ে যান। বাইরে গিয়েও চোখে মুখে তার অস্থিরতার স্পষ্ট ছাপ, কিন্তু ভেতরে বিশাল শান্তি, কারণ তিনি জানেন তার ছাত্ররা নিরাপদ। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর পুরো দেশ প্রশংসায় ভাসিয়েছে এই শিক্ষককে। কেউ বলছেন এই মানুষরা সমাজের সত্যিকারের নায়ক, কেউ আবার তুলনা করেছেন সেই ভাইরাল ভিডিওর সঙ্গে, যেখানে একজন বাবা তার নিজের সন্তানকে ফেলে সুপার শপ থেকে দৌড়ে বেরিয়ে গিয়েছিলেন। নিজের বক্তব্যে হাফেজ শফিকুল ইসলাম বলেন, শিক্ষার্থীরা আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত, সেই আমানত রক্ষা করা আমার দায়িত্ব। তাই নিজের কথা ভাবিনি, শুধু তাদের নিরাপদে রাখতে পেরেছি, এটাই আমার তৃপ্তি। একটি ভূমিকম্পের মুহূর্তে একজন শিক্ষক যেভাবে নিজের জীবনকে পেছনে ফেলে বহু শিশুর জীবনকে অগ্রাধিকার দিলেন, তা শুধু প্রশংসনীয় নয়, এটি মানবতার এক চিরস্মরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।